Hi everyone, I am Pradip. Welcome to my YouTube channel Easy to Learn. আজকে আমরা দেখব কীভাবে একটা দ্বিঘাত সমীকরণ দেখে দ্বিঘাত সমীকরণের যে এক্স এর যে দুটো বীজ পাওয়া যায় সেটা দেখে মাত্র কী করে আমরা বার করতে পারবো, সেই টিপসটা আজকে দেখব। দেখা যাক তাহলে যেটা আছে আমরা এবার আমরা দেখে নেব যে আমরা শর্টকাটে যে অঙ্কটা করবো বললাম যে এক্স এর মান কোনো একটা উৎপাদক দেখে মাত্র যে এক্স এর যে দুটো বীজ বেরোবে শর্টকাটে দেখে মাত্র কীভাবে বলবো, সেই রুলসটা হচ্ছে এই চারটে রুলস আছে। তোমরা এই চারটে রুলসটাকে আগে টুকে নাও, যেখানে কি বলা হয়েছে এটাকে টুকে নাও, তারপরে আমি তোমাদের বুঝিয়ে দেবো। এটাকে এই চারটাকে ভালো করে বুঝে নাও, তারপরে আমি তোমাকে অঙ্ক দেখিয়ে অঙ্কের সাথে দেখিয়ে দেবো। এবার দেখে নাও আমি যে এখানে আটটা অঙ্ক লিখেছি দুটো ফরম্যাটে, একটা হচ্ছে এক্স স্কোয়ারের যখন সহগ থাকছে না, মানে এক থাকছে, আর যখন সহগ এক্স স্কোয়ারের সহগ কিছু থাকে একের বেশি, সেই ধরনের দুটো আটটা অঙ্ক ফরম্যাটে লিখেছি। তার মধ্যে এবার দেখে নাও চারটে যে আমি সাইনে দেখিয়েছিলাম, এক প্লাস প্লাস, এক মাইনাস প্লাস, প্লাস মাইনাস এবং মাইনাস মাইনাস, এর ক্ষেত্রেও plus plus, minus plus, plus minus এবং মাইনাস মাইনাস। এর ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যখন দেখেছি যে এক্স এর বীজ কী করে পাবো, যে সিটাকে ভেঙে আমরা এক্স এর বীজ বার করি, তাহলে সিটাকে ভেঙে আমি 7, এখানে 6 আছে, 6টাকে ভেঙে আমি 7 মেলবো, সেটা তোমরা জানো, এটাকে ভেঙে করে। তাহলে এই যে আমরা ভেঙে 6টাকে ভাঙলে কী পাবো, 6টাকে ভাঙলে 6 একে 6, তাহলে এই যে দুটো পেলাম এই দুটোই হবে এক্স এর দুটো বীজ, একটা হচ্ছে 6 আর একটা হচ্ছে 1। এবার এই যে 6 আর 1-এর সাইন কী হবে সেটা ডিপেন্ড করছে এই যে ফর্ম্যাটটা লিখেছি। আমি বলেছিলাম যে সি এর চিহ্ন যদি প্লাস থাকে তাহলে এক্স এর যে দুটো বীজ বেরোবে তাদের চিহ্ন সমান হবে, মানে প্লাস প্লাস নয় মাইনাস হবে, এখানে প্লাস হবে না মাইনাস হবে সেভাবে ডিপেন্ড করছে বি এক্স এর উপরে। বি এক্স এর চিহ্ন যদি প্লাস থাকে, বি এক্স এর চিহ্ন যদি প্লাস থাকে তাহলে যে দুটো বীজ পাওয়া যাবে তাদের চিহ্ন মাইনাস মাইনাস হবে, মাইনাস মাইনাস হবে। তাহলে এক্স এর দুটো বীজ পাওয়া গেল 6 আর 1, তাহলে -6 আর -1। এক্ষেত্রে দেখবো 6 12টাকে ভেঙে আমার 8 মেলতে হবে, 12টাকে ভাঙি 6 আর 2, 6 আর 2, তাহলে 6 আর 2 যোগ করলে কত হচ্ছে 8। তাহলে আমি বুঝে গেলাম যে এক্স এর দুটো বীজ বেরোবে, একটা হচ্ছে 6 একটা হচ্ছে 2। এরা সাইন কি হবে, এবার সাইনটা নির্ভর করছে এই দুটো সাইনের উপর। এখানে সি এর সাইন মানে 12 সাইন, 12 সাইন, 12 সি এর সাইন যদি আমরা বলেছি প্লাস হয় তাহলে বলেছিলাম যে এক্স এর যে দুটো বীজ বেরোবে তাদের চিহ্ন সমান সমান হবে। তারপরে দেখতে হবে যে সমান সমান হবে, হয় এটা প্লাস হবে না এ প্লাস প্লাস মাইনাস হবে না কোনটা, মানে বলেছিলাম যে সি এর চিহ্ন যদি যোগ হয় তাহলে কি হবে, দুটো চিহ্ন এক্স এর যদি দুটো বীজ বেরোবে তাদের চিহ্ন সমান হবে। এবার যে সমান প্লাস হবে না মাইনাস হবে সেটা ডিপেন্ড করছে বি এক্স এর উপরে। যেহেতু এখানে বি এক্স এর চিহ্ন মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে আমরা বলেছি যে দুটো চিহ্ন কি হবে যেহেতু মাইনাস থাকবে দুটোই চিহ্ন প্লাস প্লাস হবে, তাহলে এক্স এর দুটো বীজ পাওয়া গেল 6 আর 2 প্লাস প্লাস। এর ক্ষেত্রে দেখবো, এর ক্ষেত্রে কি 6, 6টাকে ভেঙে আমার 1 মেলাতে হবে, 6কে ভাঙলে কি হয় 3 আর 2, আর 3 আর 2 বিয়োগ করলে 1 হচ্ছে, তাহলে মিলে গেল। তাহলে এই এক্স এর দুটো বীজ পেলাম, একটা হচ্ছে 3 একটা হচ্ছে 2। এখানে গল্প শেষ না। তারপর আমি জানি যে এবার চিহ্নর খেলা, যে এ প্লাস না এ মাইনাস ডিপেন্ড করছে এবার সি এর উপরে। এখানে আমি বলেছিলাম যে সি এর চিহ্ন যদি মাইনাস থাকে, তাহলে বীজ যে দুটো বেরোবে তাদের চিহ্ন কি হবে, তাদের চিহ্ন আলাদা আলাদা হবে, আলাদা আলাদা হবে। এবার আলাদা আলাদা কে প্লাস কে মাইনাস সেটা ডিপেন্ড করছে বি এক্স এর উপরে। বি এক্স এর চিহ্ন এখানে যে এক্স আছে, যেহেতু বি এক্স এর চিহ্ন প্লাস আছে তাহলে এক্স এর যে দুটো বীজ বেরোবে, এক্স এর যে দুটো বীজ বেরোবে যেটা সব থেকে বড় তার চিহ্ন মাইনাস হবে, আর যে সব থেকে ছোট তার চিহ্নটা প্লাস হবে। তাহলে এক্স এর দুটো বীজ পাওয়া গেল -3 আর +2। এর ক্ষেত্রে দেখবো, এর ক্ষেত্রে আমরা দেখবো এখানে 12 আছে, 12টাকে ভেঙে আমি কি করছি 12কে ভাঙলে আমাকে 6 আর 2, 6 থেকে 2 বাদ দিলে কি হয় মাইনাস করে মেলাতে, 6 থেকে 2 বাদ দিলে আমার 4 হচ্ছে, তাহলে মিলে গেল। আমি এক্স বুঝে গেলাম যে এক্স এর দুটো বীজ বেরোবে, একটা হচ্ছে 6 একটা হচ্ছে 2। এবার প্লাস প্লাস না মাইনাস মাইনাস সেটা ডিপেন্ড করছে এই সাইনের উপরে। আমি বলেছিলাম যে সি এর চিহ্ন যদি মাইনাস হয়ে থাকে তাহলে সি এর চিহ্ন যদি মাইনাস হয়ে থাকে তাহলে যে দুটো বীজ পাবো তাদের চিহ্ন আলাদা আলাদা হবে, আলাদা আলাদা হবে। এবার বি আলাদা আলাদা হবে, কে প্লাস কে মাইনাস সেটা ডিপেন্ড করছে বি এক্স এর উপর, মানে এখানে 4x এর উপরে। 4x এর বি এক্স এর চিহ্ন যদি মাইনাস থাকে, বি এক্স এর চিহ্ন যদি মাইনাস থাকে তাহলে এক্স এর যে দুটো বীজ বেরিয়েছে সব থেকে বড় যে বড় বীজ মানে সব থেকে বড় বীজ কি 6, সেই তার বীজ তার ভ্যালু হবে প্লাস, তার চিহ্ন হবে প্লাস, আর যে ছোট ভ্যালু তার চিহ্ন হবে মাইনাস, তার চিহ্ন হবে মাইনাস। এবার আমরা দেখে নেব যে যখন এক্স স্কোয়ারে যখন সহগ ছিল না, যখন এক্স স্কোয়ারের সহগ আছে তখন এই চারটির ক্ষেত্রে কি শর্টকাটে কি হচ্ছে সেটা দেখে নেব। তাহলে এটা দেখা যাক। এখানে আমরা বলেছি যে এটাকে ভেঙে এটা করতে আগে 4 আর 3 গুণ করবো, 3 4 12, 3 4 12, তা 3 4 মিলিয়ে আমার কি করতে হবে 7। আমি বুঝে গেলাম যে এক্স এর দুটো ভ্যালু বেরোবে, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 3। কিন্তু যখন এক্স স্কোয়ার যখন সহগ থাকবে সেই সহগটা কি হয়ে যাবে, এই যে মানগুলোর নিচে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেল। এবার দেখতে হবে যে প্লাস হবে না মাইনাস হবে। আমরা যদি সি এর ভ্যালু যখন প্লাস থাকবে তখন এক্স এর যে দুটো বীজ বেরোবে তারা দুটোই হবে সমান সমান, আর যেহেতু বি এক্স এর চিহ্ন যেহেতু প্লাস হয় তাহলে দুটোই কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস, তাহলে 3 3 কেটে গেলে কি হয় -1। তাহলে এখানে একটা বেরোলো -4/3 আর একটা এটা। সেম ক্ষেত্রে এটার ক্ষেত্রে দেখবো এটা 4 আর 4 আগে এক্স স্কোয়ার যে সহগটা আছে এবং সি এই দুটো আগে গুণ করবো, 4 4 কত হচ্ছে 16, এই 16টাকে ভেঙে আমরা কি করবো 8 মেলাবো, তা 4 আর 4 পাই, এবং এখানে যেহেতু যোগ হয় তাই যোগ করে মেলাবো। তাহলে আমি বুঝে গেলাম যে 4 4 যোগ করলে 8 হচ্ছে, তাহলে আমি বুঝে গেলাম যে এক্স এর দুটো বীজ বেরোবে, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 4। এবার দেখো এক্স স্কোয়ারের যেহেতু সহগ আছে তাহলে আমি সেই সহগটাকে আমি ভাগ করব, চারের নিচে চারের নিচে ভাগ করলে এ পাচ্ছি 1, এর ক্ষেত্রেও পাচ্ছি 1, কিন্তু এ প্লাস হবে না মাইনাস হবে সেটা ডিপেন্ড করছে এই বি এক্স এর ভ্যালুর উপরে। বি এক্স এর যখন আমি বলেছি যে সি এর ভ্যালু যদি প্লাস থাকে তাহলে প্লাস প্লাস হবে, যদি সেম সেম চিহ্ন হবে, তাহলে এবার বি এক্স এর চিহ্ন যেহেতু মাইনাস আছে তাহলে দুটো চিহ্ন কী হবে প্লাস প্লাস, মানে প্লাস ওয়ান আর প্লাস ওয়ান হবে, প্লাস ওয়ান আর প্লাস ওয়ান হবে। সেম ক্ষেত্রে সেমভাবে এটাও দেখবো, এটার সাথে কি আছে 3 আর 5 আগে গুণ করবো, 3 5 15, 15টাকে ভাঙবো, 3 5 3 আর 5 পাচ্ছি, আমাকে মেলাতে হবে যে 2, তাহলে 5 থেকে 3 বাদ দিলে কত পাই আমরা 2 পাচ্ছি। তাহলে বুঝে গেলাম যে এক্স এর দুটো ভ্যালু বেরোবে, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 3। তাহলে এই 3টা এবার এক্স স্কোয়ারে যেহেতু সহগ আছে সেটাকে আগে ভাগ হয়ে যাবে এবং নিচে ভাগ হয়ে গেল। এবার এক্স এর দুটো ভাগ হয়ে গেল, এবার দেখতে হবে যে চিহ্নটা কী হবে। যেহেতু সি এর ভ্যালু আমি বলেছি যে সি এর ভ্যালু যদি মাইনাস থাকে তাহলে এক্স এর যে দুটো বীজ বেরোবে সেই দুটো চিহ্ন আলাদা আলাদা হবে। এবার চিহ্নটা আলাদা আলাদা হবে, কিন্তু চিহ্ন যে আলাদা আলাদা হবে তারপরে যে কার চিহ্ন কোনটা হবে, এ প্লাস হবে না এ মাইনাস হবে, এ প্লাস হবে না এ মাইনাস হবে, সেটা ডিপেন্ড করছে বি এক্স এর উপরে। এখানে বি এক্স এর ভ্যালু যেহেতু প্লাস দেওয়া আছে, আমি বলেছি যে বি এক্স এর ভ্যালু যদি প্লাস দেওয়া থাকে তাহলে যে এক্স এর যে দুটো বীজ বেরোবে সব থেকে বড় বীজটি মাইনাস হবে এবং ছোট বীজটি প্লাস হবে। যেহেতু এটা 3 3 কেটে দিলে 1 আর এটা 5/3 যেটা একের থেকে বেশি, তাহলে এটা মাইনাস হবে আর এটা হবে প্লাস, প্লাস ওয়ান আর মাইনাস 3 বাই 5/3 আর একটা হবে প্লাস ওয়ান, এই দুটো বীজ বেরোবে। সেমভাবে এটার ক্ষেত্রে দেখবো 6 আর 5 আগে গুণ করবো, 5 6 30, তাহলে ভাঙলে কত হচ্ছে 5 আর 3, তাহলে আমি দেখা যাচ্ছে 6 থেকে 5 বিয়োগ দিলে আমার 1 হয়ে যাচ্ছে। এখানে যেহেতু এক্সের কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 মেলাতে হবে। তাহলে আমি বুঝে গেলাম যে এক্সের দুটো বীজ বেরোবে, একটা হচ্ছে 6 আর একটা হচ্ছে 5, একটা 6 একটা 5। কিন্তু এক্স স্কোয়ারের যেহেতু সহগ আছে তাহলে আমার আগে এটা ডিভাইড বাই হয়ে যাবে, আগে ডিভাইড হয়ে যাবে, তাহলে 5 থেকে 5 বিয়োগ দিলে 1 বেরোয়, ঠিক আছে। এবার আমি বলবো যে এবার সাইনটা দেখতে হবে প্লাস মাইনাস হবে কিনা। আমি বলেছি যে সি এর ভ্যালু যদি মাইনাস থাকে তাহলে কি হবে, যে এক্স এর যে দুটো বীজ বেরোবে সেই দুটো আলাদা আলাদা সাইন হবে, যে দুটো বীজ পাবে তাদের আলাদা আলাদা চিহ্ন হবে। এবার সেই চিহ্ন প্লাস মাইনাস হবে না সেটা ডিপেন্ড করছে বি এক্স এর উপরে। এখানে বি এক্স এর ভ্যালু যেহেতু মাইনাস আছে তাহলে এক্স এর যে দুটো বীজ হবে সব থেকে বড় বীজটি কি হবে প্লাস হবে আর ছোট বীজটি মাইনাস হবে। যেহেতু এর 6/5 এটা একের থেকে সামথিং বড়, তাহলে এটা হবে প্লাস আর এটা হবে মাইনাস। আশা করবো তোমরা সবাই বুঝে গিয়েছো যে শর্টকাটে কীভাবে এক্স এর বীজ কোনো একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে এক্স এর দুটো বীজ কীভাবে বেরোবে সেটা তো বুঝতে পেরেছো। Thank you সবাইকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার পরবর্তী ভিডিওগুলো আসার জন্য, এবং চ্যাপ্টার ওয়াইজ আমরা এই চ্যানেলে চ্যাপ্টার ওয়াইজ মাধ্যমিকের সবগুলো পেয়ে যাবে। এখন আমি দ্বিঘাত সমীকরণ করাচ্ছি, পরপর পেয়ে যাবে, এবং এটা তার মধ্যে একটা শর্টকাট নিয়ম কীভাবে করা যায় সেটাকে দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you সবাইকে।